আপনাকে যদি বলা হয় যে রংপুর বিভাগের মধ্যে আপনাকে কিছু জনপ্রিয় বাংলা খাবারের হোটেলের নাম বলতে, তাহলে আপনি এই হোটেলটাকে রাখবেন। আমি আবার বলছি, রংপুর বিভাগের মধ্যে। তার মানে এই হোটেলের জনপ্রিয়তা মানুষের মুখে মুখে, এবং এই হোটেলের খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি এগুলো নাকি অনেক ভালো হয়। আমি অনেকের ভিডিওতেই এই জিনিসটা দেখছি, যারা বাহির থেকে এসে এই হোটেলের ভিডিও করছেন তাদের ভিডিও দেখছি। তো এই কারণে বাধ্য হয়ে রংপুর বিভাগে যেহেতু কাজ করছি, তাই আমিও চলে গেলাম এইখানকার খাবারগুলো টেস্ট করতে। এখানে আপনি গরুর লাল ভুনা, কালা ভুনা, গরুর কলিজা, করলা ভাজি, বিভিন্ন রকমের ভর্তা, হাঁসের মাংস, অনেক কিছু পেয়ে যাবেন। এখানে খাবারগুলো আমরা যখন নিছি, দেখেন কিছুক্ষণের মধ্যেই আমরা খাবার খেয়ে পুরা শেষ করে ফেলছি। এই খাবারের হোটেলটা কোথায়, যেতে কতক্ষণ লাগে, খাবারের কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর তারাগঞ্জ। তারাগঞ্জ যে জায়গাটায় আছে এটা হচ্ছে রংপুর সৈয়দপুর মহাসড়কের ঠিক আপনি রংপুর থেকে সৈয়দপুর যাওয়ার পথে হাতের বামে সাবেক আহার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই আহার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খাবারের সুনাম রংপুর থেকে শুরু করে সৈয়দপুর বিভিন্ন জায়গায় কিন্তু এটা সুনাম আছে। তো এই কারণে আজকে এখানকার খাবারগুলো ট্রাই করবো। এনাদের এখানে গরুর মাংস থেকে শুরু করে হাঁসের মাংস, বিভিন্ন ধরনের মাছ, সবজি, ভর্তা সবকিছু পাওয়া যায়। হোটেলটা হচ্ছে এই যে এরকম বসার স্পেস আছে। আর এখন বাজে রাত বারোটা, মোটামুটি ভালোই ভিড় আছে। তো চলেন ভিতরে যাই, খাবারের কোয়ালিটি আপনাদের সঙ্গে শেয়ার করি, আসেন।
এই হোটেলের ভিতরে ঢোকার পর প্রথমেই একটা দুঃসংবাদ শুনি, সেটা হচ্ছে গরুর কালো ভুনা শেষ হয়ে গেছে। যাই হোক, কালা ভুনা শেষ, আমরা লাল ভুনা দিয়ে ট্রাই করব। প্রথমে এখানে ভর্তা নিলাম, তারপরে এখানে একটা পেঁয়াজ মরিচের সালাদ দেয়, সেটা নিলাম। এটা দিয়ে চলেন একটু খেয়ে দেখি। এর পাশাপাশি আমি এখানকার গরুর লাল ভুনা, হাঁসের মাংস,
আপনারা যারা কোরিয়ান প্রোডাক্টের মাধ্যমে আপনার স্কিন কেয়ার করতে যাচ্ছেন অথবা আপনার স্কিনকে আরো সুন্দর করতে যাচ্ছেন, তারা ঘুরে আসতে পারেন ইটার্না স্কিন কেয়ার পেজটা থেকে। এই পেজে আপনি বিভিন্ন ধরনের কোরিয়ান প্রোডাক্ট পাবেন। এনারা রংপুর এবং সৈয়দপুরে একদম ফ্রি হোম ডেলিভারি দেয় এবং সারা বাংলাদেশে ফ্রি কুরিয়ার ডেলিভারি দেয়, মানে কুরিয়ার সার্ভিসের সামনে এসে আপনি ফ্রিতে নিয়ে যেতে পারবেন। ইটার্না স্কিন কেয়ারের পেজটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়া তাদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেরি কেন, অতি দ্রুত যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা আপনি কালেক্ট করতে পারেন। তাদের কিন্তু অনেক ধরনের কোরিয়ান প্রোডাক্ট আছে, তো ঘুরে আসুন।
গরুর কলিজা সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ, খেতে কেমন লাগে সেটা। তো প্রথমেই আমি এখানকার পেঁয়াজ মরিচের যে সালাদ আছে সেটা ট্রাই করলাম। পেঁয়াজ মরিচ এবং সরিষার তেল দিয়ে এটা মাখা, এটা খেতে মোটামুটি ভালোই লাগতেছে। কারণ হচ্ছে এই এই ধরনের ঝাল ঝাল খাবার আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি বলি যে খেতে আমার ভালো লাগে। এটা হচ্ছে মাছের ভর্তা, বিশ টাকা দাম। ভর্তাটা আমার কাছে আহামরি লাগেনি। এই ধরনের ভর্তা রংপুরে যে কোনো জায়গাতেই পাওয়া যায়। ভর্তাটার টেস্ট মোটামুটি, সঙ্গে একটা টমেটো সালাদ দেয়, এটাও একদম ফ্রি, পেঁয়াজ মরিচের সালাদের মতো। চাইলে আপনারা এটাও খেতে পারেন।
এখানে এবার আমি গরুর মাংস ট্রাই করব। গরুর মাংসের গ্রেভি দেখতেছেন, অস্থির দেখতে। গরুর মাংসের গ্রেভি দিয়ে রাইসটা খেতে অনেক ভালো লাগতেছে। গরুর মাংসের প্রাইস হচ্ছে একশো আশি টাকা বাটি। ভর্তা দিয়ে একটু গরুর মাংসের গ্রেভি মেখে মুখে দিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে বলছি, রংপুর সদর থেকে যদি আপনি এখানে যেতে চান, বাইকে যদি আপনি নর্মালি গতিতে যান চল্লিশ পঞ্চাশ এর ভিতরে, তাহলে আপনার এখানে যেতে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো লাগবে। আর বললামই তো, এটা হচ্ছে রংপুর থেকে যখন আপনি সৈয়দপুর যাবেন, ঠিক তারাগঞ্জ পার হয়ে হাতের বামে এটা পড়বে। গরুর মাংসের কোয়ালিটি মোটামুটি, গরুর মাংসের গ্রেভিটা যতটা মজা ছিল, গরুর মাংসটা কিন্তু আসলে অতটা মজা না। হাইপটা কেন এত বেশি এটা আসলে বুঝতে আমারও একটু কষ্ট হচ্ছে।
এইবার এখানকার কলিজা নিলাম। গরুর কলিজার বাটি হচ্ছে দুইশো টাকা। তো চলেন কলিজা দিয়ে সাদা ভাত খেয়ে দেখি আসলে খেতে কেমন লাগে। কলিজার প্রাইস হচ্ছে এক বাটি দুইশো টাকা। তো দুইশো টাকা অনুযায়ী কলিজাটা আমার কাছে খেতে কিন্তু ভালো লাগছে। গরুর মাংসের তুলনায় এই কলিজাটা বলা যায় যে মাস্ট ট্রাই আইটেম এখানকার, কারণ হচ্ছে কলিজা দিয়ে সাদা ভাত আমার কাছে অস্থির মনে হয়েছে, এটা ট্রাই করবেন। আর এখানকার হাঁসের মাংসটা নিলাম, হাঁসের মাংসটা আমার কাছে মোটামুটি মনে হয়েছে। হাঁসের মাংস, গরুর মাংস এভারেজ বলতে পারেন, কলিজাটা ভালো ছিল। আর অন্যান্য যে আইটেমগুলো যেমন ভর্তা বা এটা, এটাও আমার কাছে এভারেজ মনে হয়েছে। এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি অভিজ্ঞতা না থাকে ট্রাই করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।